হাই, কি অবস্থা সবার? এখন থেকে আর হাতের ইশারায় ফোন চলবে না, চলবে আপনার মুখের কথায়। চলুন তাহলে এই ভিডিওটি দেখি। আপনি কি ভিডিওটি দেখলেন?
Open YouTube.
আপনার মুখের কথায় ফোন চলছে। তো আপনি চাইলে কিন্তু আপনার ফোনে এই সেটিংটি করতে পারবেন। কিভাবে করবেন চলুন তাহলে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি টেনে বা স্কিপ করে দেখবেন না। আর একটি আপনার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবার চলে যাব আমাদের ফোনে থাকা প্লে স্টোরে। দেন প্লে স্টোরে আসার পর সার্চ বারে গিয়ে লিখব voice access. voice access লেখার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি ইনস্টল করে নেব। ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। এখন এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন voice access এর একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবো ইউজ সার্ভিস বা ইউজ voice access নামে একটি অপশন চলে আসবে। এখানে ক্লিক করে দেব, এটি অন করে দেব। এখানে ক্লিক করার সাথে সাথে অ্যালাউ চাইবে, অ্যালাউয়ে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে বলবে সেট আপ voice access, নিচে দেখতে পারবো এগ্রি, এগ্রিতে ক্লিক করব। এবার এই ইন্টারফেসটি চলে আসবে, এটি এখানে ক্লিক করে অন করে দেব। ডানে ক্লিক করব, এখন এখানে ক্লিক করব, কন্টিনিউয়ে ক্লিক করব, অ্যালাউয়ে ক্লিক করে দিয়ে পারমিশন দিব। কন্টিনিউয়ে ক্লিক করব, আবার কন্টিনিউয়ে ক্লিক করব, কন্টিনিউয়ে ক্লিক করব, এখন অ্যালাউয়ে ক্লিক করে দিয়ে পারমিশন দেব। এরপর আবার কন্টিনিউয়ে ক্লিক করব, এরপর আবার ফিনিশ দেখতে পারবো, ফিনিশে ক্লিক করব। এখন এখানে আমাদের কাজ শেষ। এখন হোম বাটনে ক্লিক করে দিয়ে বের হয়ে যাব। এখনো কিন্তু আমাদের voice access অ্যাপসটি চালু হয় নাই। চালু করার জন্য উপরে দিকে নোটিফিকেশনে চলে যাব। নোটিফিকেশন বারটি বের করার পর দেখতে পারবো voice access tap to start, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি চালু হয়ে যাবে। তো এখন আপনি ফোনকে যা বলবেন ফোন তাই শুনবে।
Open YouTube.